তো বন্ধুরা, সামনে পুজো আসছে, তো আমরা হেয়ারের কেয়ার কিভাবে নেব? এখন থেকেই কেয়ার নিতে শুরু করতে হবে, না হলে হেয়ারটা সুন্দর হবে না। আর হেয়ারটা যদি সুন্দর না হয় আমরা নিজের ইচ্ছা মতো স্টাইল বানাতে পারবো না। আর হেয়ারটা যদি সুন্দর হয় তাহলে আমরা যেভাবে খুশি সেভাবে হেয়ারস্টাইল বানাতে পারবো। হেয়ারটা সুন্দর বানাতে হবে। তো হেয়ারটা সুন্দর বা সুন্দর করতে গেলে আমাদের বাড়িতে অ্যালোভেরার প্যাক লাগাতে হবে, আমলা মেথির প্যাক লাগাতে হবে, টক দইয়ের প্যাক লাগাতে হবে। তো এগুলো একসঙ্গে তো হবে না, কোনো সপ্তাহে অ্যালোভেরার প্যাক হবে, কোনো সপ তারপরের সপ্তাহে আমলা মেথির হবে। এভাবে কন্টিনিউ ইউজ করতে হবে, না হলে কিন্তু হেয়ারটা সুন্দর হবে না। পার্লারে যাওয়ার কোনো দরকারই নেই। আমরা যদি এগুলো বাড়িতে ঠিকঠাক মতো যত্ন করি, স্পা করার কোনো দরকারই নেই, এমনিই চুল সিল্ক হয়ে যাবে। আমলা মেথির প্যাক ভীষণ ভালো, হেয়ারটা স্মুথ রাখে। আর যাদের চুল কেটে যায়, মানে হয়তো আঁচড়াচ্ছি কেটে কেটে পড়ে যাচ্ছে, এরকম সমস্যা অনেকেরই হয়, তো তারা টক দইয়ের প্যাক ভীষণ ভালো, তোমরা টক দইয়ের প্যাকটা ইউজ করবে।
কী বল কী বলবো বলো? কি সমস্যা?
আমি তো এখন থেকেই আমি হেয়ারের আমি তো সবসময় নিই, তাও সামনে পুজো আসছে, তো এখন থেকে আমি হেয়ার কেয়ার শুরু করে দিয়েছি। আমি প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো একটা প্যাক লাগাই, ওই জন্যই আমার হেয়ারটা এত সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমার মতো হেয়ার বানাতে হলে তোমাদেরকেও একটু কষ্ট করতে হবে। ভীষণ সুন্দর হেয়ারস্টাইল বানাতে পারবে, শাড়ির সঙ্গে খোলা চুল ভীষণ সুন্দর লাগে, ফ্রি হেয়ারস্টাইল। অষ্টমীর দিনে এই ধরনের স্টাইলে শাড়ি পরে খোপা বানালেও খুব সুন্দর লাগে, বেশ একটা গর্জেস খুব সুন্দর খোপা, বা হেয়ারটা খুলে থাকলেও সুন্দর লাগে। তো এগুলো একদিনে তো আর হবে না, আমাদের ধীরে ধীরে এগুলো শুরু করতে হবে, কন্টিনিউ করতে হবে, ইউজ করতে হবে কন্টিনিউ।
সমস্যা না। তো একটু আপনার আপনার এখানে একটা এবিসি দরকার, দশ টাকা
আর শ্যাম্পু তো অবশ্যই মাস্ট, কন্ডিশনারও মাস্ট, কন্ডিশনার দিতেই হবে। কন্ডিশনার কখনো কিন্তু স্ক্যাল্পে দিতে নেই, সবসময় লেন্থে দিতে হয়।
এখানে পাচ্ছেন হ্যাঁ, যে লাগবে তো তোমার এদের
লেবুর রস, মধু, মধুটা হেয়ারের জন্য ভীষণ ভালো। যাদের রাফ হেয়ার,
বুঝছো?
মধু হেয়ারটাকে সফট রাখে, স্কিনের পক্ষেও মধু ভালো।
হুম, এবিসি এবিসি বুঝলে?
আমরা যখন ঘরোয়া কোনো কিছু স্কিনে প্যাক লাগাই, তো যেরকম বেসনের প্যাকে আমরা একটু মধু ইউজ করতেই পারি।
তোমাকে একই বসে তাহলে একদম একই থাকবে, খারাপ থাকবে, বুঝেছো?
তো মধু আমাদের স্কিনটাকে অয়েলি ভাব আনে, সেরকম হেয়ারটাকেও অয়েলি ভাব নিয়ে আসে।
সেটা বলছি। হুম, করে বলো।
জবা পাতা ভীষণ ভালো। তো যেগুলো বললাম ট্রাই করো, হেয়ার।